মন্দারমণিতে মোট একশো চল্লিশটি হোটেলের বেআইনি নির্মাণের অংশ ভেঙে ফেলার জন্য নির্দেশ দিয়েছে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। কিন্তু জেলা প্রশাসনের ওই সিদ্ধান্তে চূড়ান্ত ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে নবান্ন সূত্রে খবর। এর আগে পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু মাঝি মন্দারমণিতে অবস্থিত মোট একশো চল্লিশটি হোটেল কর্তৃপক্ষকে নোটিশ ধরিয়ে বলেছিলেন, বুধবার অর্থাৎ কুড়ি নভেম্বরের মধ্যে যেন হোটেলগুলির বেআইনি অংশ নিজেরাই ভেঙে ফেলে সংশ্লিষ্ট হোটেল কর্তৃপক্ষ। অন্যথায় নির্দিষ্ট সময় উত্তীর্ণ হয়ে যাওয়ার পর জেলা প্রশাসন বুলডোজার নিয়ে গিয়ে ওই সব বেআইনি হোটেল ভেঙে গুড়িয়ে দেবে। জাতীয় পরিবেশ আদালতের নির্দেশ মেনেই হোটেলগুলিকে এই নির্দেশ সংক্রান্ত চিঠি দিয়েছিল জেলা প্রশাসন বলেই জানা গিয়েছে। কিন্তু জেলা প্রশাসনের তরফে ঘোষণা করা ওই সিদ্ধান্তে তীব্র অসন্তোষ প্রকাশ করল নবান্ন। শুধু তাই নয়, জেলা প্রশাসনের তরফে ঘোষণা করা নির্ধারিত সময় সীমার চব্বিশ ঘন্টা আগেই নবান্ন থেকে জানিয়ে দেওয়া হয় যে জেলা প্রশাসন এই সিদ্ধান্ত জেনে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরোপুরি স্তম্ভিত হয়ে গিয়েছে। একই সঙ্গে তিনি জানিয়েছেন, রাজ্যের কোথাও কোনো বুলডোজার চলবে না। নবান্নের তরফে আরও বলা হয়েছে, নবান্নকে না জানিয়ে পুরোপুরি অন্ধকারে রেখে সম্পূর্ণ একতরফাভাবে ওই ভেঙে ফেলার সিদ্ধান্ত নিয়েছিল পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। এমনকি এই ব্যাপারে রাজ্যের মুখ্য সচিবের সঙ্গেও কোনো আলোচনা করা হয়নি। তাই জেলা প্রশাসনের ওই সিদ্ধান্ত বা নির্দেশ কোনোভাবেই কার্যকর হবে না। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।